আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম হাদিসের মধ্যে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা আল্লাহ তাআলার ১০টি গুণবাচক নামের ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার জীবনে অনেক কিছুই খুঁজে পাবেন আল্লাহ তাআলার ১০টি নামের ফজিলতের মধ্যে, যা আপনি অনেক জায়গায় খুঁজেছেন কিন্তু কোথাও পাননি। তাই আমি অনুরোধ করব গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নাম্বার গুণবাচক নাম হলো ইয়া মালিকু। যে ব্যক্তি এই নামটি দিনে ৯০ বার পাঠ করবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে দারিদ্রতা থেকে মুক্তি লাভ করে দিবেন। ২ নাম্বার হলো ইয়া সালামু। ১১১ বার পাঠ করে অসুস্থ ব্যক্তির উপর ফু দিলে ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে। ৩ নাম্বার হলো ইয়া মুহাইমিনু। কোনো চিন্তাগ্রস্ত ব্যক্তি প্রতিদিন ২৯ বার পাঠ করলে ইনশাআল্লাহ তার দুশ্চিন্তা দূর হবে এবং বিপদ আপদ হতে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। ৪ নাম্বার হলো ইয়া আজিজু। ৪১ বার পাঠ করে কোনো বিচারক বা অফিসারের নিকট নিজের জায়েজ উদ্দেশ্য পূরণের জন্য গিয়ে থাকলে ইনশাআল্লাহ সে তার প্রতি দয়া দেখিয়ে তার কাজ করে দিবে। সুবহানাল্লাহ। ৫ নাম্বার হলো ইয়া বারিয়ু। প্রতি শুক্রবার যে ১০ বার পাঠ করবে ইনশাআল্লাহ সে পুত্র সন্তান লাভ করবে। প্রিয় দর্শক, যাদের পুত্র সন্তান হচ্ছে না, এই আমলটি প্রতিদিন চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। ৬ নাম্বার হলো ইয়া কাহরু। যদি হঠাৎ কোনো বিপদ এসে থাকে তখন ১০০ বার পাঠ করে নিলে ইনশাআল্লাহ বিপদ দূর হবে। ৭ নাম্বার হলো ইয়া ফাত্তাহু। প্রত্যেক ফরজ নামাজের পর দুই হাত বুকের উপর রেখে ৭০ বার পাঠ করলে ইনশাআল্লাহ অন্তরের মরীচিকা ও ময়লা দূর হবে। সুবহানাল্লাহ।
৮ নাম্বার হলো ইয়া কাবিদ্দু, যে ব্যক্তি প্রতিদিন ৩০ বার পাঠ করবে ইনশাআল্লাহ সেই শত্রুর উপর বিজয় লাভ করবে। ৯ নাম্বার হলো ইয়া আওয়ালু, যে প্রতিদিন ১০০ বার পাঠ করবে ইনশাআল্লাহ তার স্ত্রী তাকে অনেক বেশি ভালোবাসবে। প্রিয় দর্শক, যাদের স্ত্রী স্বামীকে ভালোবাসে না, সুখ শান্তি দেয় না, এই আমলটি প্রতিদিন ১০০ বার পাঠ করেন ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসবে। ১০ নাম্বার হলো ইয়া নাফিয়ু, কোনো কাজ শুরু করার পূর্বে ২০ বার পাঠ করলে ওই কাজটি ইনশাআল্লাহ তার কাজটি তার ইচ্ছে অনুযায়ী পূরণ হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করছি আল্লাহ তাআলার ১০টি বিশেষ গুণবাচক নাম ও ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই বিশেষ গুণবাচক সিফাতি নামের উসিলায় দোয়া করলে ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার সিফাতি গুণবাচক নামের মাধ্যমে বেশি বেশি দোয়া ও প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন।